এই মুহূর্তে আমরা রয়েছি সোনাছড়া রাবার বাগানে। বুঝতেই পারছেন পুরা পাতায় জর্জরিত, মানে মরা পাতার দেশে যদি আমরা বলি, শ্রীমঙ্গলে এই সময় রাবার বাগানগুলির পাতা পড়ে যায়। আমরা একটি জায়গায় এসেছি, সোনাছড়া গারোপল্লী যাচ্ছি আমরা। আপনি আমার সাথে থাকুন, পুরো রাস্তার ভিউটা অস্থির, সাথে থাকুন, বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। আমরা প্রথমে বাইকে উঠবো, আমার সাথে রয়েছে আলবার্ট সাংমা, ওকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সাইডটা দেখুন জাস্ট।
কি হলো আবার?
আচ্ছা, আমরা একটু জায়গা দেখাই আপনাদের, একটু আসেন। এটা হচ্ছে সোনাছড়া ছড়া, ছড়ার নামেই কিন্তু এটা জায়গার নামটা হচ্ছে সোনা, আর এটা ছড়া, সোনাছড়া। এখানে একটি ঘর রয়েছে, এখানে চৌকিদার মানে যিনি বাগাল, উনি মানে পাহারা দেয় রাত্রে, যাতে কেউ গাছ বা বাগানের অন্যান্য জিনিস যাতে না নিয়ে যায়। এই জায়গাটা এখানের জন্য অনেক উঁচা। আহ এই জায়গাটা যদি আসেন আপনি, আমার ক্যামেরাম্যানকে বলবো এখানে একটু আসেন, অস্থির একটা ভিউ আমরা দেখবো। একদম পুরা পাশটা দেখুন এইভাবে, পুরা সাইড আমরা একটু ঘুরি, পুরোটা পুরো ঘুরান, আমরা ঘুরান, হুম আবার যান, হ্যাঁ অনেকটা। এখানে আপনি আসা হয়নি আপনাদের, আসা সম্ভবও নয়। এরকম একটা দৃশ্য আপনি শেষ কবে দেখেছেন? আমার মনে হয় না। এত পাতা, এত পাতা দেখুন, এত পাতা পড়ে আছে এই রাবার গাছের পাতা। ওইদিকে একটু দেখি আমরা, আমরা কথা বলবো, ওইদিকে একটু দেখি। এই রাবার গাছের পাতা কিন্তু পড়ে সব এলোমেলো ভাবে পাহাড়ের মতো হয়ে আছে, খুবই সুন্দর। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সৌন্দর্য নিয়ে কোনো কথা নেই। আসুন আমরা এই সৌন্দর্য সারা বিশ্বের বুকে আমরা তুলে ধরি এবং বাংলাদেশকে একটি পর্যটনময় শিল্প হিসাবে গড়ে তুলি। আর আপনাদের কাছে আমার অনুরোধ, যেখানে সেখানে আপনার হাতের ময়লা ফেলে প্রকৃতির সৌন্দর্য নষ্ট করবেন না। প্রকৃতির মতো প্রকৃতির সৌন্দর্য নষ্ট করলে প্রকৃতি সেটা আবার আবার আগের মতো ফুটিয়ে তুলবে। কিন্তু আমি আপনি আপনার হাতের কিছু ময়লা আবর্জনা ফেলে আমরা নষ্ট না করি। ভালো থাকুক বাংলাদেশের সৌন্দর্য, ভালো থাকুক বাংলাদেশের প্রকৃতি, ভালো থাকুক প্রকৃতি প্রেমিকরা। ধন্যবাদ। উপরে গিয়ে ঘুরে দেখায়। কি নাম? কি নাম তোমার?